কিছু না। <laughs> বলো কি হয়েছে?
কি হয়েছে?
কিছু না।
তাই?
হ্যাঁ।
ও, তুই তো স্কুলের ড্রেসটা তো পরেই আছিস, ছাড়িসনি দেখছি।
আমার স্কুলের ড্রেসই পরতে ভালো লাগে।
তাই?
হ্যাঁ।
কেন, তো জামা প্যান্ট নেই?
না, আমার জামা প্যান্ট নেই।
আহারে, কি কষ্ট! তো ওই নতুন নতুন জামাগুলো তাহলে কার?
আমার।
তুই তো জামা প্যান্ট নেই বললি।
না।
তাহলে ওই জামা প্যান্টগুলো আমি লোককে দিয়ে দিই, যারা জামা প্যান্ট পরতে পায় না, যাদের নেই তাদেরকে দিয়ে দিই।
না।
কেন?
আমার পাপা নেই জামা প্যান্ট।
তোর পাপারও নেই?
না।
তাই? মানে তোরা দুজনারই নেই?
না, পাপা নেই, আমার আছে।
ও, ও পাপার নেই, তোর আছে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ও, বুঝলাম।
আমার স্কুলের ড্রেস পরতেই ভালো লাগে বেশি।
ও, ওই জন্য তুই স্কুলের ড্রেস খুলিস না?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, শুনছি যে তোর এক্সাম হচ্ছে, তো তোর এক্সাম কেমন হচ্ছে?
ভালো হয়েছে।
তুই কিছু লিখতে পারিস?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আমার তো মনে হয় না যে তুই কিছু লিখতে পারিস।
ইংলিশ, ম্যাথ আর ইনভাইট।
ইংলিশ, ম্যাথ আর ইনভাই না, ওটা ইভিএস।
ইনভাইট। EVS।
দেখ, তুই তো বলতেও পারিস না কি কি পরীক্ষা হচ্ছে, তাহলে তুই তো লিখতেও পারবি না, এই তো এখন বোঝা গেল।
লিখতে পারি।
কি লিখিস?
ইংলিশ আর ম্যাথ, ইভিএস।
হ্যাঁ, মানে ওর মধ্যে কি লিখিস?
ওর মধ্যে ABCD।
ও, ABCD লিখিস?
হ্যাঁ।
ও, ABCD লিখতে পারিস তুই?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
ও, আর কি লিখিস?
1 2।
1 2?
হ্যাঁ।
পারিস তুই?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, তো বলে দেখাবো।
বল দেখি।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
বাহ, সত্যিই তো তুই পারিস দেখছি। হুম, আর ABCDও পারিস?
হ্যাঁ।
বল দেখি।
ওইটা আমি পারি না, ওইটা আমি বইয়ে দেখে দেখে পারি।
ও, বইয়ে দেখে দেখে? তাহলে আমি বলে দিচ্ছি, বল। A for, B for, C for, D for, E for, F for.
Apple, bird, cat, dog, elephant, fish.
এই তো তুই তো পারিস দেখছি তাহলে। হুম, বাহ, খুব ভালো।
কিছু ওই দেখো আমার স্টাডি টেবিল।
কি টেবিল?
Study table.
চাডি টেবিল?
আরে স্টাডি টেবিল।
ও, স্টাডি টেবিল।
হ্যাঁ,
ওটা স্টাডি না, স্টাডি টেবিল।
Study table.
ও, দেখি। ও, তাই তো, বা খুব সুন্দর তো বেশ, বারবি ডল। কে দিয়েছে ওটা?
আমার একটা ব্যাটা
ইস রে, তোর কাশি হয়েছে তাই?
ওইটা আমার লক্ষণ মামা দিয়েছে, আর যে বোর্ডটা আছে না ওইটা আমার পাপা দিয়েছে। ওর মধ্যে বারবি ডল আছে, বারবি ডলের হাতে জাদুই ছড়ি আছে।
ও, মানে এই স্টাডি টেবিলটা লক্ষণ মামা দিয়েছে, আর ওই এক্সাম বোর্ডটা তোর পাপা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
ওর মধ্যে বারবি ডল আছে, বারবি ডলের হাতে আবার জাদুই ছড়ি আছে।
হ্যাঁ।
ও তাই?
হুম।
না, জাদুই ছড়ি দিয়ে কি হয়?
যাকে ভালো করে দেয় ওইটা।
ও, জাদুই ছড়ি দিয়ে ভালো করে দেয়।
হ্যাঁ। না, জাদু ছড়ি দিয়ে কিছু করে আমি জানি ওটা।
কি করে সেটা?
ওটা দিয়ে কাউকে চিপস দেয়, কুরকুরে দেয় ওইটা।
ও, মানে তুই খেতে ভালোবাসিস তাই?
হ্যাঁ হ্যাঁ
তো ওই চিপস কুরকুরেটা কাকে দেয়, তোকে দেয়?
হ্যাঁ।
ও তাই?
ওইটা তো আছে না আমাদের ওখানে।
কি ওটা স্বপ্নে দেয়?
না,
তাহলে?
ওইটা আমি নিব।
ও, নিবি তুই জাদুই ছড়ি? দে, কাকে কি গিফট দিবি তুই?
আরে আজদের বার্থডে কালকে ওই তো।
তোর তো খুব সর্দি হয়েছে মনে হচ্ছে তাই? ও।